তারপরে প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আলী হাফিজ তার যে কি খেদমত এই দেশে তার যে লেখনি আলহামদুলিল্লাহ তার যে সিরাত রসুল আমি বাংলা ভাষায় পর্যন্ত যত সিরাত রসুল দেখছি ওনার সিরাত রসুলের মতো দ্বিতীয় সিরাত রসুল বাংলা বাংলা ভাষায় লেখা হয়নি আপনারা পড়ছেন না সিরাত রসুল সাল্লা ইসলাম পড়ছেন পড়ে নাই অনেকেই পড়ে নাই কত জনের জীবনী পড়ে কিন্তু রাসুলের জীবনী পড়ে না এই শাইখের বইটা কিনবেন সিরাত রসুল সাল্লাহ ইসলাম এত সুন্দর এত অথেন্টিক এত বিশুদ্ধ দলিল দিয়ে লেখা হয়েছে বাংলা ভাষায় দ্বিতীয় এরকম আর কোন সিরাত রসুল লেখা হয়নি তারপরে তার খালি বই না অসংখ্য বই অনেক বই আলহামদুলিল্লাহ অনেক খাদ্য তারপরে আমি বাংলাদেশে উনাকেই পাইছি একজন আলেম যিনি কোন জায়গায় মাহফিলে যায় হাদিয়া নেয় কি কথা ঠিক না উনি কিন্তু যত জায়গায় প্রোগ্রামে যান কোন জায়গা থেকে উনি হাদিয়া নেন না এরকম নিঃস্বার্থ দিনের খাদেম আপনি বাংলাদেশে কোথায় পাবেন তা আপনি এরকম একজন আলেমকে যার পুরা জীবনটাই দিনের জন্য করবান এবং আপনি রাজশাহী যাই দেখেন ওনার মতো আলেম চাইলে উনি বাড়ি রাজশাহী শহরে দশটা করতে পারতেন পারতেন না ওই সামর্থ্য ছিল উনি ইউনিভার্সিটির একজন স্বনামধন্য প্রফেসর ছিলেন তারপরে এত বড় একটা সংগঠনের আমির আরো বিভিন্ন প্রভাব প্রতিপত্তি খাতায় অন্য আমাদের দেশের আলমারা যে কাজ করে দেখা যায় এক একজনের দশটা বিশটা বাড়ি কিন্তু ওনার ওই রকম কোন তাহলে এ সমস্ত নিঃস্বার্থ মুখলিচিন কারাম আমি নাম ধরে ধরে যদি সবাই বলি আলহামদুলিল্লাহ অসংখ্য আমাদের আহলুর হাদিস মধ্যে এরকম বড় বড় কারাম

তার সাথে আমার মাসালার বিরোধ থাকতে পারে কিন্তু তাই বলে তার মান সম্মান নষ্ট করা তাকে এই অধিকার আমার নাই যদি বিরোধ থাকে আমি সম্মানের সাথে বলবো যে মাসালার সাথে সাথে আমার কিন্তু তার বিরুদ্ধে আমাকে গালি গালাস করার তাকে বিভিন্ন খারাপ খারাপ উচ্চারণ করার এটা প্রয়োজনীয়তা নাই আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের সবাইকে বোঝাতে অফিক দান করুন الحق وزهق الباطل إن الباطل كان زهوقاً